ভাবুন তো, যদি পৃথিবীতে বিশাল একটা সুইমিং পুল বানানো যেত, এতটাই বড় যে তার মধ্যে গোটা একটা গ্রহ ফেলে দেওয়া যায়। এবার বলুন তো, আমাদের প্রিয় শনি গ্রহটাকে যদি ওই পুলে ফেলে দেওয়া যায় তাহলে কি হবে জানেন? অদ্ভুত হলেও ব্যাপারটা সত্যি। আমাদের শনি গ্রহ এতটাই হালকা, ওটা জলে ফেলে দিলে ভেসে থাকবে, কারণ তার ঘনত্ব জলের থেকেও কম। বিশাল আকার হওয়া সত্ত্বেও ওর মধ্যে শুধু গ্যাসে ভরা, তাই ওটা জলে ডুবে যাবে না। ভাবতে পারেন, মহাকাশের বিশাল দানব গ্রহ, অথচ জলের মধ্যে ওটা ভাসমান টিউবলাইটের মতো লাগবে। এখন কল্পনা করুন তো, আকাশের বিশাল গ্রহ যদি আমাদের পুলে ভেসে বেড়ায়, তখন কি আমরা শনি ভাসা বলে কোনো নতুন সাঁতার কাটা প্রতিযোগিতা শুরু করতে পারতাম? নাকি রাতে সবাই পিকনিক করতে যেতাম সেই ভাসমান গ্রহের গায়ে বসে? অদ্ভুত না? মহাকাশে এমন সব রহস্য লুকিয়ে আছে যা আমাদের